আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম প্রবল ঝড় বৃষ্টির আপডেট নিয়ে। আজ বিকাল থেকে 15 তারিখ, আজ বিকাল থেকে বাংলাদেশের একাধিক জেলায় এবং দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ধেয়ে আসছে বিক্ষিপ্তভাবে প্রবল কালবৈশাখী ঝড় বৃষ্টি। তো প্রিয় বন্ধুরা, কোন কোন জেলায় হতে পারে 60 থেকে 80 কিলোমিটার বেগে প্রবল কালবৈশাখী ঝড় বৃষ্টি জানাবো বিস্তারিত ভিডিওতে সঙ্গে থাকুন। আর সবার আগে সবার প্রথম সঠিক আবহাওয়ার খবর জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো প্রিয় বন্ধুরা, আজ বিকাল থেকে কিন্তু বাংলাদেশের একাধিক জেলায় এবং দক্ষিণবঙ্গের একাধিক জেলায় প্রবল কালবৈশাখী ঝড় বৃষ্টি 60 থেকে 80 কিলোমিটার বেগে, সেই সাথে কিন্তু মাঝারি থেকে ছিটেফোঁটা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনাও দেখাচ্ছে এবং মেঘলা আকাশে চেয়ে যেতে পারে আজ বিকাল থেকে। তো প্রিয় বন্ধুরা, এক নজরে আমরা জেনে নেব। তো এই মুহূর্তে আমরা বৃষ্টিবাহী মোডের যাওয়ার আগে মেঘবাহী মোডে গিয়ে দেখে আসতে চাই আজ 15 তারিখ বিকাল থেকে কোন কোন জেলায় বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা দেখাচ্ছে। তো প্রিয় বন্ধুরা, আজ বিকাল থেকে কিন্তু মেঘলা আকাশে ছেয়ে যেতে পারে বাংলাদেশের প্রায় প্রত্যেক বিভাগীয় জেলা, যেমন রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, বগুড়া, ঢাকা এবং চট্টগ্রাম, খুলনা, কুমিল্লা, বরিশাল এসব বিভাগীয় জেলার উপরে কিন্তু সিলেট এসব বিভাগীয় জেলার উপরে কিন্তু মেঘে ডেকে যেতে পারে। সেই সাথে দক্ষিণবঙ্গের কলকাতা, ধানবাদ, ভুবনেশ্বর এসব রুলখেলা এসব জেলায়ও কিন্তু মেঘে ডেকে যেতে পারে আজ বিকাল থেকে। সেই সাথে কিন্তু বিক্ষিপ্তভাবে কালবৈশাখী ঝড়েরও পূর্বাভাস দেখা মিলছে এবং সেই সাথে এসব জেলায় কিন্তু বিক্ষিপ্তভাবে আজ ছিটেফোঁটা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে প্রিয় বন্ধুরা,
বিক্ষিপ্তভাবে পশ্চিম আকাশে মেঘ উঠে কালবৈশাখী ঝড় 60 থেকে 80 কিলোমিটার বেগে কোথাও কোথাও বা কোথাও কোথাও 40 থেকে 60 কিলোমিটার বেগে কিন্তু কালবৈশাখী ঝড় বয়ে যেতে পারে। যেমন রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, কালাই, ঢাকা, খুলনা, বরিশাল, কুমিল্লা, চট্টগ্রাম এসব বিভাগীয় জেলায় কিন্তু বিক্ষিপ্তভাবে আজ বিকালে কালবৈশাখী ঝড় বয়ে যেতে পারে। সেই সাথে কিন্তু বিক্ষিপ্তভাবে এসব জেলায় কিন্তু ছিটেফোঁটা ধরনের বৃষ্টিপাত এবং কোথাও কোথাও মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। তো প্রিয় বন্ধুরা, এই ছিল আজকের মতন এমন লেটেস্ট আবহাওয়ার খবর জানতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।